আসসালামু আলাইকুম। আজকে প্রায় 6 বছর পরে প্রথম শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়ন অনুষ্ঠিত হলো। আজকে ওদের ইংরেজি বিষয়ের মূল্যায়ন ছিল। চলেন তাহলে দেখা যাক যে ওদের মূল্যায়নে কি কি এসেছে। নাম্বার 1-এ এসেছে write the capital letter A to Z, মানে ক্যাপিটাল লেটারে এ থেকে জেড পর্যন্ত লিখতে হবে। নাম্বার 2-তে এসেছে রাইট the missing letter, অর্থাৎ একটা শব্দ দেওয়া আছে এবং এই শব্দ থেকে একটা লেটার দেওয়া নেই, সেটাই লিখতে হবে। যেমন এখানে আছে বি ড্যাশ ডাবল এল, এখানে কি হতে হবে বি এ ডাবল এল। এইভাবে সব শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। C dash T, C A T, তারপর D dash C K, D U C K, এখানে আছে জি ড্যাশ আর এল, এখানে হবে জি I R L, এখানে আছে H dash N, H E N. Number 3-তে আছে write the cardinal number 1 to 5, অর্থাৎ আপনাকে অঙ্কে যেটা লেখে ওইভাবে 1 থেকে 5 পর্যন্ত লেখা থাকবে। এই যে এখানে যেমন 1টা দেওয়া আছে, ঠিক এইভাবে 1 2 3 4 5 লিখে যেতে হবে। এরপরে আছে নাম্বার 4-এ see the pictures and write the name. এর বাংলা হচ্ছে যে ছবিগুলো দেখো এবং নাম লিখো। প্রথমে কিসের ছবি আছে? অ্যাপল। এটা কি লিখতে, এর নিচে অ্যাপল লিখতে হবে। এরপরে কি আছে? ব্যাট, এর নিচে ব্যাট লিখতে হবে। এরপর আছে বল, এখানে বল লিখতে হবে। এরপর আছে ফিশ, এখানে ফিশ লিখতে হবে। এরপর আছে হোম, এর নিচে হোম লিখতে হবে। এরপর নাম্বার 5-এ আছে meaning the word any 5, মানে শব্দ অর্থ লিখো। যে শব্দগুলি দেওয়া আছে সেগুলির অর্থ লিখতে হবে। এনি 5 মানে যে কোনো 5টি। যেমন এখানে আছে অ্যান্ট, অ্যান্ট মানে পিঁপড়া, ব্যাট, ব্যাট মানে ব্যাট, কাউ মানে গরু, ডগ মানে কুকুর, ফিশ মানে মাছ, এগ মানে ডিম, হেন মানে মুরগি। এই যে ছিল ক্লাস ওয়ানের ইংরেজি বিষয়ের প্রশ্ন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।